দু হাজার পঁচিশের রোজার ঈদে, মানে আর কয়েকটা দিনের মধ্যে রিলিজ পেতে চলেছে বরবাদ। বরবাদের পরবর্তীতে কুরবানি ঈদে, অর্থাৎ দু হাজার পঁচিশের কুরবানি ঈদে আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আমরা বরবাদ নিয়ে কম বেশি অনেক কন্টেন্ট তৈরি করছি, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররাই কন্টেন্ট তৈরি করছে, কিন্তু তারই মাঝখানে যদি তাণ্ডব নিয়ে কোনো আপডেট আসে অবশ্যই সেটা নিয়েও কথা বলতে হবে, কেননা তাণ্ডবও কিন্তু আমাদের মেগাস্টারের সিনেমা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। এখন আমরা আজকের প্রথম এই ভিডিওতে একটুখানি তাণ্ডব নিয়ে আলাপ আলোচনা করি। গতকাল যমুনা টেলিভিশনকে দেওয়া একটি ইন্টারভিউতে রাইহান রাফি ভাইয়া তাণ্ডব নিয়ে বেশ অনেকগুলো আপডেট দিয়েছেন। সেই আপডেটগুলো নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই পরিচালকের নাম যখন রাইহান রাফি, এই ছবিটা নিয়ে একটা আলাদা রকমের উন্মাদনা অলরেডি দর্শক মহলে তৈরি হয়ে গেছে, কেননা আমরা দেখতে পেয়েছি তুফানের সময় কি লেভেলের হিস্ট্রিটা হয়েছে। জাস্ট এখনো পর্যন্ত বাংলাদেশে সবচাইতে বেশি ব্যবসা সফল সিনেমাটার নাম কিন্তু তুফান, সেটা আমরা সবাই জানি। এই ডুও আবারও কুরবানি ঈদে আসছে দু হাজার পঁচিশে, তাহলে কি হতে পারে তার একটা আঁচ আমরা এখন থেকেই করতে পারি। আর রাইহান রাফি ভাইয়ার সব থেকে বেশি যেটা আমার ভালো লাগে, তিনি প্রি প্রোডাকশনটা এতটা স্ট্রংলি করেন যে তিনি ফ্লোরে গেলে ছবি আর আটকাবার কোনো গল্পই থাকে না। প্রি প্রোডাকশনটা এত গুছিয়ে করে রাইহান রাফি ভাইয়া এবং তার টিম, ডেফিনেটলি সেটা নিয়ে আমরা বারংবার কথা বলে এসেছি, আর আমি শিওর তাণ্ডবের বেলাতেও আমরা কথা বলতে পারবো। তো যে আপডেটটা প্রথমেই দিই সেটা হচ্ছে অলরেডি তাণ্ডবের প্রি প্রোডাকশন চলছে জোর কদমে। ওকে, এই সিনেমাটার অফিসিয়াল ঘোষণা খুব তাড়াতাড়ি প্রোডাকশন হাউসের তরফ থেকে জানানো হবে। সেটা হতে পারে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহতেই ঘোষণা চলে আসবে এই সিনেমাটার। আমরা জানি এই সিনেমাটাতে তিনটে প্রোডাকশন হাউস যুক্ত আছে, এসভিএফ, চরকি এবং আলফা I. তারা অফিসিয়াল ঘোষণা দেবে তাণ্ডবের। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যেই আমরা সেই ঘোষণা পেয়ে যেতে চলেছি। তোমরা ইতিমধ্যে সবাই জেনে গেছো যে বরবাদের শুটিং কিন্তু শেষ হয়ে গেছে এবং গতকাল সেকেন্ড হাফে শাকিব ভাইয়া কিন্তু বাংলাদেশে ফিরেও গেছেন, তিনি ঢাকাতে ফিরেও গেছেন। কাজেই বরবাদের শুটিংয়ের পোর্শন কিন্তু কমপ্লিট। এরপরে তো পোস্ট প্রোডাকশনের জন্য ডাবিং ইত্যাদি ইত্যাদি যা যা থাকবে সেগুলো তো কার্যক্রমে চলবেই। খুব তাড়াতাড়ি কিন্তু তাণ্ডবও ফ্লোরে চলে যেতে চলেছে। হ্যাঁ, এটা হতে পারে যে ফেব্রুয়ারিতে যেতে পারে বা মার্চের স্টার্টিংয়ে যেতে পারে। আমার ধারণা যদি সবকিছু ঠিকঠাক থাকে হয়তো বা ফেব্রুয়ারির এন্ডেই তাণ্ডব সিনেমাটা ফ্লোরে চলে যাবে। ওকে, এর পরবর্তীতে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, যেটা কানাঘুষোয় শুনতে পাওয়া যাচ্ছে, জাস্ট দুদিন আগে বাংলাদেশেরই দুজন নায়িকার নাম উঠে আসছিল। এক হচ্ছে তানজিন তিশা, দুই হচ্ছে নাজরিন নাহার নিহা। তো এখন জানতে পারা যাচ্ছে, এটা কিন্তু রাইহান রাফি ভাইয়া আপডেট দেননি, হ্যাঁ এটা কানাঘুষোয় শুনতে পাওয়া যাচ্ছে যে নাজরিন নাহার নিহাকে দেখা যাবে একজন নায়িকা হিসেবে তাণ্ডবের, আরও একজন নায়িকাকে দেখা যাবে, তিনি নাকি ভারতের হবেন। এটা শোনা যাচ্ছে, এটা হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে? আর তোমরা অনেকেই আমাকে এই কোয়েশ্চেনটা করছো যে দিদি তাণ্ডবের শুটিং কোথায় হবে? দেখো কোথায় হবে আমি তো এখনই আমার পক্ষে জানা পসিবল না। আর যে প্রজেক্টের সঙ্গে এসভিএফ যুক্ত থাকে না, সেই প্রজেক্টের আপডেট খুব একটা লিকেজ হয় না, যদি না টিম চায়, ঠিক আছে? তো কোথায় শুটিং হচ্ছে, কবে শুটিং হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপডেটগুলো যখন আমাদের সামনে আসবে, তোমরা ধরেই নিতে পারো যে টিম সেটাকে ডিক্লেয়ার করতে চাইছে বলেই সেই আপডেট আমাদের কাছে আসছে। তো এটাই হচ্ছে এখন ব্যাপার। তো আমরা তাণ্ডব নিয়ে ভীষণ আশাবাদী। এমনিতেই কুরবানি ঈদের উইন্ডোটা রায়হান রাফি ভাইয়ার জন্য ভীষণ লাকিয়েস্ট, আর তার সঙ্গে মেগাস্টার শাকিব খান আসছেন, তাহলে তোমরা বুঝতেই পারছো। এবং এটা এই সিনেমাটাও নাকি একদম হাই অকটেন অ্যাকশন ফিল্ম হতে যাচ্ছে, এরকমটাও কিন্তু জানতে পারা যাচ্ছে। সো আমরা সবাই ভীষণ এক্সাইটেড। আর ঈদ মানেই শাকিব ভাইয়া তো প্রথমত, দ্বিতীয়ত সাকিবিয়ানরা ঈদ মানেই কিন্তু শাকিব ভাইয়াকে অ্যাকশন অবতারে দেখতে বেশি পছন্দ করে। আমি এরকম প্রচুর কমেন্ট পেয়েছি। সো তোমাদের মনোবাঞ্ছা কোথাও গিয়ে আবার পূরণ হতে চলেছে তাণ্ডব দিয়ে, কেননা প্রচুর অ্যাকশন সিকোয়েন্স থাকবে, মেগাস্টার শাকিব খান প্রচুর অ্যাকশন করবেন। আমি শুধু একটাই অনুরোধ রাখতে চাই রায়হান রাফি ভাইয়ার কাছে, সেটা হচ্ছে তুফানে কিন্তু আমরা সেরকমভাবে হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন দেখতে পাইনি। তুফানে যেটার প্রায়োরিটি, যেটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছিল সেটা হচ্ছে অস্ত্রকে প্রায়োরিটি দেওয়া হয়েছিল, হ্যাঁ। তো এবারে যদি হ্যান্ড টু হ্যান্ড একটু অ্যাকশন থাকে সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখা যাক অ্যাকশন কিভাবে ডিজাইন করা হয়, গল্পটা কিরকম হতে চলেছে, সবটাই এখন দেখবার ব্যাপার। তো খুব তাড়াতাড়ি ছবিটা ফ্লোরে চলে যাবে এবং ফ্লোরে যাওয়ার আগে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে এবং তখনই আমরা আরও বাদবাকি কাস্টিংদের নামও জানতে পারবো। ঠিক যেমনটা তুফানের বেলাতে হয়েছিল, মনে আছে? একটা অনুষ্ঠান করে কিন্তু আহ, পুরো অ্যানাউন্সমেন্টটা এসেছিল। আমরা অনেক আশাবাদী রইলাম আহ, তাণ্ডবের জন্য। এখন আমরা বরবাদ নিয়ে মেতে আছি, কেননা বরবাদও যথেষ্ট ভালো একটা সিনেমা হবে, এটা আমরা সবাই আশা করছি। বরবাদের মূল মধ্যে কথা হচ্ছে ভায়োলেন্স, আর তাণ্ডবের মূল মধ্যে কথা হচ্ছে অ্যাকশন। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের পুরো ব্যাপারটাকে নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। এখনের জন্যে টাটা।